আমরা লূত আলাইহিস ইসলামের কওমের কাজ মাদ্রাসায় করি না, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা মানুষকে ঠকাই না, আমরা 5 কেজি দেওয়ার নাম দিয়ে একটু করে হলেও কম দেই না।
আমরা লূত আলাইহিস সালামের কওমের কাজ মাদ্রাসায় করি না, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা মানুষকে ঠকাই না, আমরা 5 কেজি দেওয়ার নাম দিয়ে একটু করে হলেও কম দেই না।
আপনি আমি থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যদি যান, প্রতারিত করছি না?
আপনি আমি থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যদি যান, প্রতারিত করছি না।
আমি যখন বাংলাদেশের যেখানেই যাব, এই এক বক্তব্য দিয়ে আমি যদি 3 মাস শেষ করে দেই, এটাকে প্রতারণা বলে।
আমি যখন বাংলাদেশের যেখানেই যাব, এই এক বক্তব্য দিয়ে আমি যদি 3 মাস শেষ করে দেই, এটাকে প্রতারণা বলে।
কি বলে?
কি বলে?
প্রতারণা বলে।
প্রতারণা বলে।
আমি এক বক্তব্যে 3 মাস শেষ করতে পারবো না।
আমি এক বক্তব্যে 3 মাস শেষ করতে পারবো না।
আমি এখানে আসার আগে আমাকে বুঝতে হবে আমি কোন বিষয়ে কথা বলবো, সেই বিষয়ে আমার লেখাপড়া লাগবে।
আমি এখানে আসার আগে আমাকে বুঝতে হবে আমি কোন বিষয়ে কথা বলবো, সেই বিষয়ে আমার লেখাপড়া লাগবে।
আমি যদি ঢন্ডনাইয়া চলে আসি, ইদার কা বাত উদার কা বাত, এরপরে এখান থেকে ওখান থেকে বলে শেষ করে দেয়, এটাকে প্রতারণা বলে।
আমি যদি ঢন্ডনাইয়া চলে আসি, উদার কাবাত, এরপরে এখান থেকে ওখান থেকে বলে শেষ করে দেয়, এটাকে প্রতারণা বলে।
কি বলে?
কি বলে?
প্রতারণা।
প্রতারণা।
আপনি পড়াতে গেছেন, 1 ঘন্টা পড়াবেন, 4000 টাকা নিচ্ছেন, সপ্তাহে 3 দিন, দরজা বন্ধ করে দিছে, আপনি কোমরের মধ্যে আপনি মোবাইল টিপা টিপা 10 মিনিট লস করেছেন, এটাকে প্রতারণা বলে।
আপনি পড়াতে গেছেন, 1 ঘন্টা পড়াবেন, 4000 টাকা নিচ্ছেন সপ্তাহে 3 দিন, দরজা বন্ধ করে দিছে, আপনি কোমরের মধ্যে আপনি মোবাইল টিপা টিপা 10 মিনিট লস করেছেন, এটাকে প্রতারণা বলে।
কি বলে?
কি বলে?
প্রতারণা।
প্রতারণা।
প্রত্যেক ব্যক্তি সিনায় হাত দিয়ে বলেন তো দেখি আপনি আপনার জীবনে কোনো প্রতারণা নাই?
প্রত্যেক ব্যক্তি সিনায় হাত দিয়ে বলেন তো দেখি আপনি আপনার জীবনে কোনো প্রতারণা নাই।
তো আমার নবীর ঘোষণা হচ্ছে, যারা প্রতারণা করে তারা আমার উম্মত না।
তো আমার নবীর ঘোষণা হচ্ছে, যারা প্রতারণা করে তারা আমার উম্মত না।
যারা প্রতারণা করে, এই জুব্বা কাব্বার ভিতর কত প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে সেদিন দেখবে।
যারা প্রতারণা করে, এই জুব্বা কাব্বার ভিতর কত প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে সেদিন দেখবে।
এই জুব্বা কাব্বার ভিতরে কত প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে।
এই জুব্বা কাব্বার ভিতরে প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে।
জুব্বা কাব্বা পইরা এই দরসুল কি বলে তফসিরুল কুরআন মাহফিল সাজিয়ে বছরের পর বছর ওয়াজ করেছে, আমার নবীর নাম নাই, আমার নবীর নাম নাই।
জুব্বা কাব্বা পইরা এই দরসুল কি বলে তাফসীরুল কোরআন মাহফিল সাজিয়ে বছর ওয়াজ করেছে, আমার নবীর নাম নাই, আমার নবীর নাম নাই।
কি নাম দিয়েছে?
কি নাম দিয়েছে?
তফসিরুল কোরআন মাহফিল।
তাফসীরুল কোরআন মাহফিল।
কারণ ওই ছাতার নিচেই তো আশ্রয় নিতে হবে।
কারণ ওই ছাতার নিচেই তো আশ্রয় নিতে হবে।
বছরের পর বছর তফসিরুল কোরআন করেছে, কিন্তু আমরা কোনোদিন মুখে না আলে বাইত রাসূলের কোন সদস্যের নাম শুনলাম, না ইমামে হাসান ইমাম হুসাইনের নাম শুনলাম, আমরা কোনোদিন শুনি নাই।
বছর তাফসীরুল কোরআন করেছে, কিন্তু আমরা কোনোদিন মুখে না আলে বাইত রাসূলের কোন সদস্যের নাম শুনলাম, না ইমামে হাসান ইমাম হুসাইনের নাম শুনলাম, আমরা কোনোদিন শুনি নাই।
বছরের পর বছর তফসিরুল কোরআন হয়েছে।
বছরের পর বছর তাফসীরুল কোরআন হয়েছে।
এই দেশে কাদের মাধ্যমে ইসলাম আসলো?
এই দেশে কাদের মাধ্যমে ইসলাম আসলো?
শাহজালাল ইয়েমেনি কে ছিল?
শাহজালাল ইয়েমেনি কে ছিল?
চট্টলার জমিনে শাহে আমানত কে ছিল?
শাহে আমানত কে ছিল?
আমরা জাতিকে তুলে ধরি নাই, উল্টা জাতিকে পড়িয়েছি, ওদেরকে মশাই কামড়ায় নাকি।
আমরা জাতিকে তুলে ধরি নাই, উল্টা জাতিকে পড়িয়েছি, ওদেরকে মশাই কামড়ায় নাকি।
এটাকে প্রতারণা বলে।
এটাকে প্রতারণা কি বলে?
কি বলে? যেই করেন, আমি করলে আমিও প্রতারণা করছি, মাইন্ড করার কিছু নাই।
যেই করেন, আমি করলে আমিও প্রতারণা করছি, মাইন্ড করার কিছু নাই।
আমিও যদি করি আমার তো প্রতারণা।
আমিও যদি করি আমার তো প্রতারণা।
আপনারা বুঝতে পারছেন?
আপনারা বুঝতে পারছেন?
এটা একেবারে গণহারে বাংলার আনাচে কানাচে কর কান মুসরাইতে পারবো না, উনিও তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে তফসির করে।
এটা একেবারে গণহারে বাংলার আনাচে কানাচে কর কান মুচড়াইতে পারবো না, উনিও তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে তাফসীর করে।
আর নর্থ বেঙ্গলের মধ্যে তার কোনো মাহফিল নাই, সব তফসিরুল কোরআন।
আর নর্থ বেঙ্গলের মধ্যে তার সব তাফসীরুল কোরআন, সব কি তাফসীরুল কোরআন।
সব কি? তফসিরুল কোরআন। ও আমারও যদি আপনি বলেন তফসিরুল কোরআন, আমার চেহারার লোকে যাবে?
আমারও যদি আপনি বলেন তাফসীরুল কোরআন, আমার চেহারার লোকে যাবে?
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
তো আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রতারণা যেই করে সে আমার উম্মত না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতারণা যেই করে সে আমার উম্মত।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
বর্তমান প্রেক্ষাপট
বর্তমান প্রেক্ষাপট
এবং সামগ্রিক পরিস্থিতিকে সামনে রেখে আমি আজকে যে বিষয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি সেই বিষয়কে সামনে রেখে আমরা পবিত্র কোরআনের
এবং সামগ্রিক পরিস্থিতিকে সামনে রেখে আমি আজকে যে বিষয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি, সেই বিষয়কে সামনে রেখে আমরা পবিত্র কোরআনের
একটা ছোট্ট সূরা তিলাওয়াত করেছি, সাথে পবিত্র কোরআনের কয়েকটা আয়াতে পাক তিলাওয়াত করেছি।
একটা ছোট্ট সূরা তিলাওয়াত করেছি, সাথে পবিত্র কোরআনের কয়েকটা আয়াতে পাক তিলাওয়াত করেছি।
এই আয়াতের আলোকে আমরা চেষ্টা করব আমাদের আলোচনা আপনাদের সম্মুখে পেশ করার জন্য।
এই আয়াতের আলোকে আমরা চেষ্টা করব আমাদের আলোচনা আপনাদের সম্মুখে পেশ করার জন্য।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আপনারা জানেন
আপনারা জানেন
আল্লাহ রাব্বুল আলামিন যখন
আল্লাহ রাব্বুল আলামিন যখন
মানুষ সৃষ্টি করলেন,
মানুষ সৃষ্টি করলেন,
মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন
মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন
মাটি দিয়ে সৃষ্টি করেছেন, এটাতে যেমন কোনো সন্দেহ নাই।
মাটি দিয়ে সৃষ্টি করেছেন, এটাতে যেমন কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষের ভিতরে রূহে ইলাহি তথা আল্লাহর নূরও রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষের ভিতরে রূহে ইলাহি তথা আল্লাহর নূরও রেখেছেন।
কোরআনে পাকের মধ্যে ইন্নী খালিকুম বাশারা যেমন বলেছেন, মিন সালসালিম মিন হামাইম মাসনুন, আমি দুর্গন্ধযুক্ত মাটি।
কোরআনে পাকের মধ্যে ইন্নী খালিকুম বাশারা যেমন বলেছেন, মিন সালসালিন মিন হামাইন মাসনুন, আমি দুর্গন্ধযুক্ত মাটি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 7 জায়গায় মাটির 7টা অবস্থা বর্ণনা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 7 জায়গায় মাটির 7টা অবস্থা বর্ণনা করেছেন।
এটা দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
এটা দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ নিরেট মাটি না,
কিন্তু মানুষ নিরেট মাটি না, মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন খাস একটা নূরও দান করেছেন।
মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন খাস একটা নূরও দান করেছেন।
এটাকে আল্লাহ এভাবে বলেছেন, ফানাফাখতু ফীহি মির রূহি, আমি মানুষের ভিতরে আমার রূহ ফুঁকে দিয়েছি।
এটাকে আল্লাহ এভাবে বলেছেন, ফানাফাখতু ফীহি মির রূহি, আমি মানুষের ভিতরে আমার রূহ ফুঁকে দিয়েছি।
এটা তো আপনি সহজ ভাষায় অনুবাদ করে ফেললাম, রূহ ফুঁকে দিয়েছি।
এটা তো আপনি সহজ ভাষায় অনুবাদ করে ফেললাম, রূহ ফুঁকে দিয়েছি।
কিন্তু এই রূহ জিনিসটা কি?
কিন্তু এই রূহ জিনিসটা কি?
মুফাসসিরিনে কেরাম যার যার মতো করে তাফসীর করেছেন।
মুফাসসিরিনে কেরাম যার যার মতো করে তাফসীর করেছেন।
আমরা এতটুকুন বলতে পারি যে মানুষের ভিতরে আল্লাহ একটা নূর দান করেছেন, এবং এই নূরের মাধ্যমে এই যে আমাকে এখানে দেখছেন, আপনি নিচে বসে আছেন,
আমরা এতটুকু বলতে পারি যে মানুষের ভিতরে আল্লাহ একটা নূর দান করেছেন এবং এই নূরের মাধ্যমে এই যে আমাকে এখানে দেখছেন, আপনি নিচে বসে আছেন,
হুজুর গৌসুল আজম থেকে শুরু করে আরো উপরে যান, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হুজুরের যারা পূর্ববর্তী যুগের ইমাম মারুফ কারখি, জুনায়েদ আল বাগদাদি, দাউদ তাই, সারি সাকাতি, সকলের বিষয় একটা একটা করে আপনাদের মাথায় রাখেন।
হুজুর গৌসুল আজম থেকে শুরু করে আরো উপরে যান, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হুজুরের যারা পূর্ববর্তী যুগের ইমাম মারুফ কারখি, জুনায়েদ আল বাগদাদি, দাউদ তাই, সারি সাকাতি, সকলের বিষয় একটা একটা করে আপনাদের মাথায় রাখেন।
আরো উপরে যান, সাহাবায়ে কেরাম পর্যন্ত, আবু বকর সিদ্দিক, ফারুক আজম, ওসমানে গনি, ইমামে হাসান, ইমামে হুসাইন, আলে বাইত রাসূল, সাহাবায়ে কেরাম, মানুষ তো সবাই।
আরো উপরে যান, সাহাবায়ে কেরাম পর্যন্ত, আবু বকর সিদ্দিক, ফারুক আযম, ওসমান গনি, ইমামে হাসান, ইমামে হুসাইন, আলে বাইত রাসূল, সাহাবায়ে কেরাম, মানুষ তো সবাই।
কিরকম মানুষ? আপনার মতো আমার মতো না, আজিম,
কিরকম মানুষ? আপনার মতো আমার মতো।
এরা এভাবে এত উপরে উঠলেন কি করে?
এরা এভাবে এত উপরে উঠলেন কি করে?
আল্লাহ মানুষের ভিতরে এক অপরিসীম শক্তি দান করেছেন।
আল্লাহ মানুষের ভিতরে এক অপরিসীম শক্তি দান করেছে।
মানুষ যদি সেই শক্তির ব্যবহার করে তো কেউ আমিরুজ্জামান হয়, কেউ গৌসে মাইজভান্ডারী হয়, কেউ শাহে আমানত হয়, কেউ বদর শাহ হয়, কেউ মিসকিন শাহ, কেউ শাহজালাল ইয়েমেনি, আরো উপরে গেলে সব আপনাদের চোখের সামনে।
মানুষ যদি সেই শক্তির ব্যবহার করে তো কেউ আমিরুজ্জামান হয়, কেউ গৌসে মাইজভান্ডারী হয়, কেউ শাহে আমানত হয়, কেউ বদর শাহ হয়, কেউ মিসকিন শাহ, কেউ শাহজালাল ইয়েমেনি, আরো উপরে গেলে সব আপনাদের চোখের সামনে।
কেউ খাজা মুঈনুদ্দিন, কেউ শেখ বাহাউদ্দিন, কেউ আল্লাহ হুজুর গৌসুল আজম মহিউদ্দিন, কেউ মুঈনুদ্দিন, যারাই শক্তি ব্যবহার করেছে।
কেউ খাজা মুঈনুদ্দিন, কেউ শেখ বাহাউদ্দিন, কেউ আল্লাহ হুজুর গৌসুল আজম মহিউদ্দিন, কেউ মুঈনুদ্দিন, যারাই শক্তি ব্যবহার করেছে।
এটা কিরকম শক্তি?
এটা কিরকম শক্তি?
তো সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে, সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে উনার উম্মতের একজন বলছেন, হুজুর আপনি যদি চান আমি এই ফিলিস্তিনে বসে বিলকিসের সিংহাসন ইয়েমেনে আমি চোখের পলক ফেলার আগে আপনার দরবারে উপস্থিত করতে পারবো।
তো সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে, সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে উনার উম্মতের একজন বলছেন, হুজুর আপনি যদি চান আমি এই ফিলিস্তিনে বসে বিলকিসের সিংহাসন ইয়েমেনে আমি চোখের পলক ফেলার আগে আপনার দরবারে উপস্থিত করতে পারব।
তাই এক আজিম শক্তি আল্লাহ মানুষের ভিতরে দান করেছেন।
এক আজিম শক্তি আল্লাহ মানুষের ভিতরে দান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তখন
আল্লাহ রাব্বুল আলামিন তখন
আদমকে সিজদা করার কথা বলেছেন।
আদমকে সিজদা করার কথা বলেছেন, এটা আপনারা জানেন, আমি যেই জিনিসগুলো জানেন সেগুলো রিপিট করে সময় নষ্ট করতে চাই।
এটা আপনারা জানেন, আমি যেই জিনিসগুলা জানেন সেগুলা রিপিট করে সময় নষ্ট করতে চাই না। আল্লাহ বলেছেন উসজুদু লি আদম,
আল্লাহ বলেছেন উসজুদু লি আদম,
সবাই সিজদা করেছে, কিন্তু একজন সিজদা দেয় নাই।
সবাই সিজদা করেছে, কিন্তু একজন সিজদা দেয় নাই।
যেই সিজদা দেয় নাই তাকে আমরা ইবলিশ বলি।
যেই সিজদা দেয় নাই তাকে আমরা ইবলিস বলি।
কি বলি?
কি বলি?
ইবলিস, মারদুদ, রাজিম, শাইতান, কত নামে ডাকছেন না?
ইবলিস, মারদুদ, রাজিম, শাইতান, কত নামে ডাকছেন না?
এই ব্যক্তি ইবলিশ হলো কি করে?
এই ব্যক্তি ইবলিস হলো কি করে?
আমরা বলি কি, তো আল্লাহর আদেশ অমান্য করার কারণে।
আমরা বলি কি, আল্লাহর আদেশ অমান্য করার কারণে।
আপনাদেরকে যদি এখন বলি ঠিক কিনা বলেন, আপনারা বলে উঠবেন ঠিক।
আপনাদেরকে যদি এখন বলি ঠিক কিনা বলেন, আপনারা বলে উঠবেন ঠিক।
আপনারা মাহফিলের মধ্যে এসে ঠিক বেঠিক এগুলা বলবেন না, এটা আপনার দায়িত্ব না।
আপনারা মাহফিলের মধ্যে এসে ঠিক বেঠিক এগুলা বলবেন না, এটা আপনার দায়িত্ব না।
আমরা এখানে শিখতে এসেছি, কেউ পড়াবো কেউ শিখবো।
আমরা এখানে শিখতে এসেছি, কেউ পড়াবো কেউ শিখবো।
চুপ করে বসে থাকবেন, শোনার চেষ্টা করবেন, ঠিক বেঠিকের মধ্যে আসিয়েন না।
চুপ করে বসে থাকবেন, শোনার চেষ্টা করবেন, ঠিক বেঠিকের মধ্যে আসিয়েন না, ঠিক বেঠিকের মধ্যে আসলে ঘটনা খারাপ হয়ে যাবে।
ঠিক বেঠিকের মধ্যে আসলে ঘটনা খারাপ হয়ে যাবে। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম
আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম
কিছু জিনিস আমি বলতেও চাচ্ছি না মাহফিলের মধ্যে, যেই কারণে আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমার ছাতি খালি হয়ে গেছে, আমার ছাতি ভিতরে খালি হয়ে গেছে।
কিছু জিনিস আমি বলতেও চাচ্ছি না মাহফিলের মধ্যে, যেই কারণে আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমার খালি হয়ে গেছে, আমার ছাতি ভিতরে খালি হয়ে গেছে।
গতকালকে একই ঘটনা ঘটছে, আজকে একই ঘটনা।
গতকালকে একই ঘটনা ঘটছে, আজকে একই ঘটনা।
আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা অনেক সাদা সিধা লোক, এগুলো আমরা কাউকে বলতেও চাই না, না বললে আবার গায়ের উপর পড়ে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা অনেক সাদা সিধা লোক, এগুলো আমরা কাউকে বলতেও চাই না, না বললে আবার গায়ের উপর পড়ে, কারণ ধরতি এমন হয়ে গেছে, এখানে যদি আপনি না বলেন তাহলে ট্রাক্টর চালাই দিব উপরে,
কারণ ধরতি এমন হয়ে গেছে, এখানে যদি আপনি না বলেন তাহলে ট্রাক্টর চালাই দিবে উপরে, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
কিন্তু আমি জোশ, যে জোশ নিয়ে এখানে বলতে এসেছি এবং যে বিষয় নিয়ে বলতে এসেছি, আমি আমার বিষয়গুলা খুঁজে পাইতেছি না।
কিন্তু আমি যে জোশ নিয়ে এখানে বলতে এসেছি এবং যে বিষয় নিয়ে বলতে এসেছি, আমি আমার বিষয়গুলো খুঁজে পাইতেছি না।
এই ধরনের মিস্টেক হওয়া উচিত না।
এই ধরনের মিস্টেক হওয়া উচিত না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। গতকালকে আমরা এক জায়গায় গিয়েছি, ইন্না লিল্লাহি, মানে অপমানিত লাঞ্ছিত যা করার দরকার, কিন্তু ভদ্র ভাষায়, ভদ্র ভাষায়। আমাদের একটা সমস্যা হয়ে গেছে, ধরেন আমরা কোনো প্রোটোকলের কথা বলি না, না অ্যাডভান্স, না আমাকে দেখা করতে আসেন, না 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 না। কিন্তু আল্লাহ অনেক নিয়ামত দান করছেন, এটা আল্লাহ পাকের খাস মেহেরবানি, আল্লাহ পাকের খাস মেহেরবানি। যাই হোক, আমি আর না যাই, গত মুড খারাপ না করি, কিছুক্ষণ দরুদ শরীফ পড়েন, আমি আমার জিনিসটা ফেরত আনি আবার। আল্লাহুম্মা সাল্লি আলা নবী, আপনি কোথায় রইলেন আমাদেরকে ছাড়িয়া? আপনি ছাড়া কি লাভ হবে এই মাহফিলে বসিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তবে চট্টগ্রাম খাস জায়গা, এটা আলেম উলামাদের জায়গা। অন্য জায়গার মিস্টেকগুলা গ্রহণযোগ্য, চট্টগ্রামের মিস্টেক গ্রহণযোগ্য না। যাই হোক, তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, সবাইকে উসজুদুল আদম, সবাই সিজদা করেছে। সিজদা করার পরে নৈকট্য প্রাপ্ত ফেরেশতা হয়েছে, আল্লাহর আরো নৈকট্য প্রাপ্ত হয়েছে, কিন্তু একজন সিজদা করে নাই। যাকে আপনি জিজ্ঞেস করবেন সবাই বলবে আল্লাহর আদেশ অমান্য করেছে সেই কারণে, ঠিক না? যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ, ইনি ইবলিশ হইতেন, তাইলে তো বাংলাদেশের বুকে আমি সহ এখানে তার মানুষ খুঁজে পাবেন না। কোন আদেশ আছে আল্লাহর যেটা আমরা মান্য করি? মিথ্যা বলা থেকে, মানুষকে প্রতারণা করা থেকে, জুলুম করা থেকে কোন জিনিস আমরা করি না? পাঞ্জে গানা নামাজ যেটা আমার উপর ফরজ করা হয়েছে, 17-15 কোটি মুসলমানের বাংলাদেশে আমরা কয়জন নামাজ পড়ি?
নামাজ পড়ি?
সত্য কথা বলা, মানুষের সাথে প্রতারণা না করা, জুলুম না করা, হেন কোনো কাজ নাই বাংলার জমিনে আমরা করি না।
সত্য কথা বলা, মানুষের সাথে প্রতারণা না করা, জুলুম না করা, কোনো কাজ নাই বাংলার জমিনে আমরা করি না বলতে পারবেন?
না বলতে পারবেন? মাদ্রাসার মধ্যে আমরা লূত আলাইহিস ইসলামের কওমের কাজ মাদ্রাসায় করি না।
মাদ্রাসার মধ্যে আমরা লূত আলাইহিস সালামের কওমের কাজ মাদ্রাসায় করি না, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা মানুষকে ঠকাই না, আমরা 5 কেজি দেওয়ার নাম দিয়ে একটু করে হলেও কম দেই না।
ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা মানুষকে ঠকাই না। আমরা 5 কেজি দেওয়ার নাম দিয়ে একটু করে হলেও কম দেই না। আপনি আমি থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যদি যান, প্রতারিত করছি না?
আপনি আমি থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যদি যান, প্রতারিত করছি না।
আমি যখন বাংলাদেশের যেখানেই যাব, এই এক বক্তব্য দিয়ে আমি যদি 3 মাস শেষ করে দেই, এটাকে প্রতারণা বলে।
আমি যখন বাংলাদেশের যেখানেই যাব, এই এক বক্তব্য দিয়ে আমি যদি 3 মাস শেষ করে দেই, এটাকে প্রতারণা বলে।
কি বলে?
কি বলে?
প্রতারণা বলে।
প্রতারণা বলে।
আমি এক বক্তব্যে 3 মাস শেষ করতে পারবো না।
আমি এক বক্তব্যে 3 মাস শেষ করতে পারবো না।
আমি এখানে আসার আগে আমাকে বুঝতে হবে আমি কোন বিষয়ে কথা বলবো, সেই বিষয়ে আমার লেখাপড়া লাগবে।
আমি এখানে আসার আগে আমাকে বুঝতে হবে আমি কোন বিষয়ে কথা বলবো, সেই বিষয়ে আমার লেখাপড়া লাগবে।
আমি যদি ঢন্ডনাইয়া চলে আসি, ইদার কা বাত উদার কা বাত, এরপরে এখান থেকে ওখান থেকে বলে শেষ করে দেয়, এটাকে প্রতারণা বলে।
আমি যদি ঢন্ডনাইয়া চলে আসি, উদার কা বাত, এরপরে এখান থেকে ওখান থেকে বলে শেষ করে দেয়, এটাকে প্রতারণা বলে।
কি বলে?
কি বলে?
প্রতারণা।
প্রতারণা।
আপনি পড়াতে গেছেন, 1 ঘন্টা পড়াবেন, 4000 টাকা নিচ্ছেন, সপ্তাহে 3 দিন, দরজা বন্ধ করে দিছে, আপনি কোমরের মধ্যে আপনি মোবাইল টিপা টিপা 10 মিনিট লস করেছেন, এটাকে প্রতারণা বলে।
আপনি পড়াতে গেছেন, 1 ঘন্টা পড়াবেন, 4000 টাকা নিচ্ছেন, সপ্তাহে 3 দিন, দরজা বন্ধ করে দিছে, আপনি কোমরের মধ্যে আপনি মোবাইল টিপা টিপা 10 মিনিট লস করেছেন, এটাকে প্রতারণা বলে।
কি বলে?
কি বলে?
প্রতারণা।
প্রতারণা।
প্রত্যেক ব্যক্তি সিনায় হাত দিয়ে বলেন তো দেখি, আপনি আপনার জীবনে কোনো প্রতারণা নাই?
প্রত্যেক ব্যক্তি সিনায় হাত দিয়ে বলেন তো দেখি আপনি আপনার জীবনে কোনো প্রতারণা নাই।
তো আমার নবীর ঘোষণা হচ্ছে, যারা প্রতারণা করে তারা আমার উম্মত না।
তো আমার নবীর ঘোষণা হচ্ছে, যারা প্রতারণা করে তারা আমার উম্মত না।
যারা প্রতারণা করে, এই জুব্বা কাব্বার ভিতর কত প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে সেদিন দেখবে।
যারা প্রতারণা করে এই জুব্বা কাব্বার ভিতর প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে সেদিন দেখবে।
এই জুব্বা কাব্বার ভিতরে কত প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে।
এই জুব্বা কাব্বার ভিতরে প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে।
জুব্বা কাব্বা পইরা এই দরসুল কি বলে তফসিরুল কুরআন মাহফিল সাজিয়ে বছরের পর বছর ওয়াজ করেছে, আমার নবীর নাম নাই, আমার নবীর নাম নাই।
জুব্বা কাব্বা পইরা এই দর্শন কি বলে তাফসীরুল কোরআন মাহফিল সাজিয়ে বছর ওয়াজ করেছে, আমার নবীর নাম নাই, আমার নবীর নাম নাই।
কি নাম দিয়েছে?
কি নাম দিয়েছে?
তফসিরুল কুরআন মাহফিল।
তাফসীরুল কোরআন মাহফিল।
কারণ ওই ছাতার নিচেই তো আশ্রয় নিতে হবে।
কারণ ওই ছাতার নিচেই তো আশ্রয় নিতে হবে।
বছরের পর বছর তফসিরুল কোরআন করেছে, কিন্তু আমরা কোনোদিন মুখে না আলে বাইত রাসূলের কোন সদস্যের নাম শুনলাম, না ইমামে হাসান ইমাম হুসাইনের নাম শুনলাম, আমরা কোনোদিন শুনি নাই।
বছর তাফসীরুল কোরআন করেছে, কিন্তু আমরা কোনোদিন মুখে না আলে বাইত রাসূলের কোন সদস্যের নাম শুনলাম, না ইমাম হাসান ইমাম হুসাইনের নাম শুনলাম, আমরা কোনোদিন শুনি নাই।
বছরের পর বছর তফসিরুল কোরআন হয়েছে।
বছরের পর বছর তাফসীরুল কোরআন হয়েছে।
এই দেশে কাদের মাধ্যমে ইসলাম আসলো?
এই দেশে কাদের মাধ্যমে ইসলাম আসলো?
শাহজালাল ইয়েমেনি কে ছিল?
শাহজালাল ইয়েমেনি কে ছিল?
চট্টলার জমিনে শাহে আমানত কে ছিল?
শাহে আমানত কে ছিল?
আমরা জাতিকে তুলে ধরি নাই, উল্টা জাতিকে পড়িয়েছি, ওদেরকে মশাই কামড়ায় নাকি।
আমরা জাতিকে তুলে ধরি নাই, উল্টা জাতিকে পড়িয়েছি, ওদেরকে মশাই কামড়ায় নাকি।
এটাকে প্রতারণা বলে।
এটাকে প্রতারণা কি বলে?
কি বলে? যেই করেন, আমি করলে আমিও প্রতারণা করছি, মাইন্ড করার কিছু নাই।
যেই করেন, আমি করলে আমিও প্রতারণা করছি, মাইন্ড করার কিছু নাই।
আমিও যদি করি আমার তো প্রতারণা।
আমিও যদি করি আমার তো প্রতারণা।
আপনারা বুঝতে পারছেন?
আপনারা বুঝতে পারছেন?
এটা একেবারে গণহারে বাংলার আনাচে কানাচে কর কান মুসরাইতে পারবো না, উনিও তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে তফসির করে।
এটা একেবারে গণহারে বাংলার আনাচে কানাচে কর কান মুচড়াইতে পারবো না, উনিও তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে তাফসীর করে।
আর নর্থ বেঙ্গলের মধ্যে তার কোনো মাহফিল নাই, সব তফসিরুল কোরআন।
আর নর্থ বেঙ্গলের মধ্যে তার কোনো মাহফিল নেই, সব তাফসীরুল কোরআন।
সব কি?
সব কি?
তফসিরুল কোরআন।
তাফসীরুল কোরআন।
ও আমারও যদি আপনি বলেন তফসিরুল কোরআন, আমার চেহারার লোকে যাবে?
ও আমারও যদি আপনি বলেন তাফসীরুল কোরআন, আমার চেহারার লোকে যাবে?
আপনারা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
তো আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রতারণা যেই করে সে আমার উম্মত না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতারণা যেই করে সে আমার উম্মত।
আর কে আমার উম্মত না ইয়া রাসূলুল্লাহ?
আর কে আমার উম্মত না ইয়া রাসূলুল্লাহ?
যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না।
যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না।
মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউয়াক্কির আও ওয়া ইউআযযিম কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউয়াক্কির আও ওয়া ইউআযযিম কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, তারা আমার উম্মত।
যারা বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, তারা আমার উম্মত।
যখন বড়দেরকে সম্মান করবেন, প্রফেশন অনুযায়ী না, সুইপারের সাথে এক ধরনের, রিক্সা ড্রাইভারের সাথে এক ধরনের, সমাজের গরিব মানুষের সাথে এক ধরনের ব্যবহার, এটা আমার নবী শিখাই দেয় না আমাদেরকে।
যখন বড়দেরকে সম্মান করবেন, প্রফেশন অনুযায়ী না, সুইপারের সাথে এক ধরনের, রিক্সা ড্রাইভারের সাথে এক ধরনের, সমাজের গরিব মানুষের সাথে এক ধরনের ব্যবহার, এটা আমার নবী শিখাই দেয় না আমাদের।
আমার নবী সবাইকে একভাবে সম্মান করতেন, আমাদেরকেও সেটা শিখিয়েছেন।
আমার নবী সবাইকে একভাবে সম্মান করছেন, আমাদেরকেও সেটা শিখিয়েছেন।
সেটা সভ্য মানুষের ধারা, মানুষকে মানুষ হিসেবে সম্মান করা।
সেটা সভ্য মানুষের ধারা, মানুষকে মানুষ হিসেবে সম্মান করা।
আল্লাহর ওলিদের দরবারে আপনি কখনো পাবেন না বড়দের এক সম্মান, ছোটদের এক সম্মান।
আল্লাহর ওলিদের দরবারে আপনি কখনো পাবেন না বড়দের এক সম্মান, ছোটদের এক সম্মান।
আল্লাহর ওলিদের তালিমই ছিল বড়দের কাছে না যাওয়া।
আল্লাহর ওলিদের তালিমই ছিল বড়দের কাছে না যাওয়া।
বড়দের কাছে যদি যান, ওদের ইমামে গাজালি থেকে সমস্ত সুফিয়াই কেরামের তালিম, বড়দের কাছ থেকে হাদিয়া নিও না।
বড়দের কাছে যদি যান, ইমামে গাজালি থেকে সমস্ত সুফিয়ায়ে কেরামের তালিম, বড়দের কাছ থেকে হাদিয়া নিও না।
কেন? তো হাদিয়া নিয়ে ফেললে হক বলতে পারবা না, হাদিয়া নিয়ে ফেললে হক বলতে পারবা না।
হাদিয়া নিয়ে ফেললে হক বলতে পারবা না, হাদিয়া নিয়ে ফেললে হক বলতে পারবা।
তো আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, বড়দেরকে সম্মান না করলে আমার নবী বলছে আমার উম্মত না, তো আমার নবীকে সম্মান না করলে কি হবে?
আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, বড়দেরকে সম্মান না করলে আমার নবী বলছে আমার উম্মত না, আমার নবীকে সম্মান না করলে কি হবে?
বড়দেরকে সম্মান না করলে আমার উম্মত না, তো বড়দের মধ্যে মা বাবা চাচা এলাকার লোকজন, ইয়া রাসূলুল্লাহ, এবার যদি আপনাকে কেউ আপনার মতো করে সম্মান তো কেউ করতে পারবে না, কিন্তু সাহাবায়ে কেরাম যেই জজবা দেখিয়েছে, অন্তত সেই জজবা কপি পেস্ট করে আমার নবীকে দেখানো, এটা আমাদের ইমানি দায়িত্ব না?
বড়দেরকে সম্মান না করলে আমার উম্মত না। বড়দের মধ্যে মা বাবা চাচা এলাকার লোকজন, ইয়া রাসূলুল্লাহ, এবার যদি আপনাকে আপনার মতো করে সম্মান তো কেউ করতে পারবে না, সাহাবায়ে কেরাম যেই জজবা দেখিয়েছে, অন্তত সেই জজবা কপি পেস্ট করে আমার নবীকে দেখানো, এটা আমাদের ইমানি দায়িত্ব না?
মা বাবার সাথে বিয়াদবি করলে বিয়াদব, নবীর সাথে বিয়াদবি করলে বিয়াদব হয় না, কি হয়?
মা বাবার সাথে বেয়াদবি করলে বেয়াদব, নবীর সাথে বেয়াদবি করলে বেয়াদব হয় না, কি হয়?
বেঈমান হয়, বেঈমান হয়।
বেঈমান হয়, বেঈমান হয়।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
বড়র সাথে বিয়াদবি করলে লোকজন বেশিতে আপনাকে কি বলবে?
বড়র সাথে বেয়াদবি করলে লোকজন বেশিতে আপনাকে কি বলবে?
বেয়াদব।
বেয়াদব।
কিন্তু আমার নবীর শানে তো মনে রাখবেন, সোসাইটির মধ্যে যখন বড়দের আমার নবীর সম্মান মানছে কি মানছে না সেটা কি করে বুঝবেন?
আমার নবীর শানে তো মনে রাখবেন, সোসাইটির মধ্যে যখন বড়দের আমার নবীর সম্মান মানছে কি মানছে না সেটা কি করে বুঝবেন?
আপনার সমাজের লোক যখন বড়দের সম্মানের মধ্যে ঘাটতি করবে, তো বুঝবেন এই ব্যক্তি শেষ পর্যন্ত আমার নবীর দরবারে গিয়ে পিছলা খেয়ে পড়ে যাবে, নবীর দরবারে গিয়ে পিছলা খেয়ে পড়ে যাবে।
আপনার সমাজের লোক যখন বড়দের সম্মানের মধ্যে ঘাটতি করবে, তো বুঝবেন এই ব্যক্তি শেষ পর্যন্ত আমার নবীর দরবারে গিয়ে পিছলা খেয়ে পড়ে যাবে, দরবারে গিয়ে পিছলা খেয়ে পড়ে যাবে।
যারা বড়কে মহব্বত করতে পারে না, সম্মান করতে পারে না, সেই ব্যক্তি আমার নবীর দরবারে ইজ্জত দেখাইতে পারবে না।
যারা বড়কে মহব্বত করতে পারে না, সম্মান করতে পারে না, সেই ব্যক্তি আমার নবীর দরবারে ইজ্জত দেখাইতে পারবে।
পুরা ইসলামিক শিক্ষা কয়েকটা মহব্বতের উপর নির্ভরশীল।
পুরা ইসলামিক শিক্ষা কয়েকটা মহব্বতের উপর নির্ভরশীল।
পুরা ইসলামিক শিক্ষা নবীর মহব্বত, আলে বাইত রাসূলের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, আউলিয়ায়ে কেরামের মহব্বত, মা বাবার মহব্বত, বড়দের মহব্বত, এই কয়েকটা মহব্বতের উপর পুরা ইসলামিক শিক্ষা ব্যবস্থা, ইসলামের তালিমাত এই কয়েকটা মহব্বতের উপর নির্ভর।
পুরা ইসলামিক শিক্ষা, নবীর মহব্বত, আলে বাইত রাসূলের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, আউলিয়ায়ে কেরামের মহব্বত, মা বাবার মহব্বত, বড়দের মহব্বত, এই কয়েকটা মহব্বতের উপর পুরা ইসলামিক শিক্ষা ব্যবস্থা, ইসলামের তালিমাত এই কয়েকটা মহব্বতের উপর নির্ভর।
এখানে কোনো একটার মধ্যে যদি ঘাটতি ঘটে, তো মনে রাখবেন এই ব্যক্তি শেষ পর্যন্ত আমার নবীর শানে গিয়ে বিয়াদবি করবে, আমার নবীর শানে গিয়ে বেয়াদবি করবে।
এখানে কোন একটার মধ্যে যদি ঘাটতি ঘটে, তো মনে রাখবেন এই ব্যক্তি শেষ পর্যন্ত আমার নবীর শানে গিয়ে বেয়াদবি করবে, শানে গিয়ে বেয়াদবি করবে।
তো বলতে যেটা চাচ্ছিলাম, আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ হয় নাই, ইবলিশ হয়েছে আমার আপনার সবার বাবা হযরতে আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করার কারণে ইবলিশ হয়েছে।
তো বলতে যেটা চাচ্ছিলাম, আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ হয় নাই, ইবলিশ হয়েছে আমার আপনার সবার বাবা হযরত আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করার কারণে ইবলিশ হয়েছে।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আবার বলি, আল্লাহর আদেশ অমান্য করার কারণে না।
আবার বলি, আল্লাহর আদেশ অমান্য করার কারণে না।
যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ হয়, তো আমরা সবাই ওই লাইনে হাঁটবো।
আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ হয় তো আমরা সবাই ওই লাইনে হাঁটবো।
কিন্তু মনে রাখবেন, এখন যে কথাটা বলবো ওইটা মনে রাখবেন, রুয়ে জমিনের মধ্যে আমার নবীর এশক আছে, ঈমানও আছে, কলমা পড়েছে, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত নামাজ দোয়া পড়ে নাই, তসবিহ তাহলিল যাকাত সওম কোনো কিছুই করে নাই।
মনে রাখবেন, এখন যে কথাটা বলবো ওইটা মনে রাখবেন, রুয়ে জমিনের মধ্যে আমার নবীর এশক আছে, ঈমানও আছে, কলমা পড়েছে, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত নামাজ দোয়া পড়ে নাই, তাসবিহ তাহলিল যাকাত সওম কোনো কিছুই করে নাই, কিন্তু এলাকার লোকজন জানতো কলমা পড়েছে, আমার নবীর মহব্বত ছিল।
কিন্তু এলাকার লোকজন জানতো কলমা পড়েছে, আমার নবীর মহব্বত ছিল। আপনি সেই ব্যক্তিকে ডেফিনেটলি জাহান্নামী বলতে পারবেন না।
আপনি সেই ব্যক্তিকে ডেফিনেটলি জাহান্নামী বলতে পারবেন না।
শরীয়তের দৃষ্টিতে আমার আল্লাহর ইচ্ছে করলে তাকে জান্নাত দিবে, আমার আল্লাহর ইচ্ছে করলে তাকে জাহান্নাম দিবে।
শরীয়তের দৃষ্টিতে আমার আল্লাহর ইচ্ছে করলে তাকে জান্নাত দিবে, আমার আল্লাহর ইচ্ছে করলে তাকে জাহান্নাম দিবে।
সে যদি জাহান্নামে যায়ও, সে জাহান্নামে কিছুদিন থাকার পরে আবার জান্নাতে ফেরত আসবে।
সে যদি জাহান্নামে যায়ও, সে জাহান্নামে কিছুদিন থাকার পরে আবার জান্নাতে ফেরত আসবে।
কিসের বলে?
কিসের বলে?
ঈমান এবং আমার নবীর এশক মহব্বতের বলে।
ঈমান এবং আমার নবীর এশক মহব্বতের বলে।
আরেক ব্যক্তি সারা জিন্দেগি নামাজ পড়েছে, কিন্তু আমার নবীর শানে বিয়াদবি করত, গুস্তাখি করত।
আরেক ব্যক্তি সারা জিন্দেগি নামাজ পড়েছে, কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করত, গুস্তাখি করত।
এই ব্যক্তির ব্যাপারে সমস্ত নামাজ দোয়া পড়ার পরেও ইসলামী শরীয়তের হুকুম হচ্ছে গুস্তাখে রাসূল হিসেবে সে জাহান্নামে যাবে।
এই ব্যক্তির ব্যাপারে সমস্ত নামাজ দোয়া পড়ার পরেও ইসলামী শরীয়তের হুকুম হচ্ছে গুস্তাখে রাসূল হিসেবে সে জাহান্নামে যাবে।
গুস্তাখে রাসূল হিসেবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে।
গুস্তাখে রাসূল হিসেবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে।
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সবাই সিজদা করলো, কিরে ভাই, কিরে বেটা, সমস্যা কি, সিজদা করলি না কেন?
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সবাই সিজদা করলো, কিরে ভাই, কিরে বেটা, সমস্যা কি, সিজদা করলি না কেন?
আমি বললাম তোরে সিজদা করার জন্য।
আমি বললাম তোরে সিজদা করার জন্য।
লা আসজুদু লিবাশার, আমি কোনো মানুষকে সিজদা করি না, আমি কোনো মানুষকে সিজদা করি না।
লা আসজুদু লিবাশার, আমি কোনো মানুষকে সিজদা করি না, আমি কোনো মানুষকে সিজদা করি না।
কেন?
কেন?
কারণ আমি আগুন, আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আগুন ঊর্ধ্বমুখী।
কারণ আমি আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আগুন ঊর্ধ্বমুখী।
আর যাকে সিজদা করতে বলছেন, দেখছেন নি, মাটি মাটি, মানুষ মাটি, এখান থেকে বের হইতে পারতেছে না।
আর যাকে সিজদা করতে বলছেন, দেখছেন মাটি মাটি, মানুষ মাটি, এখান থেকে বেরোইতে পারতেছে।
এটা বেয়াদবির আলামত, এটা বেয়াদবির আলামত।
এটা বেয়াদবির আলামত, এটা বেয়াদবির আলামত।
মাটি দিয়ে সৃষ্টি করেছে, মাটি নির্মমুখী, আমি আগুন হয়ে মাটিকে সিজদা করতে পারি না।
মাটি দিয়ে সৃষ্টি করেছে, মাটি নিম্নমুখী, আমি আগুন হয়ে মাটিকে সিজদা করতে পারি।
লম্বা কথা, আমি আর ওখানে সময় নষ্ট না করি।
লম্বা কথা, আমি আর ওখানে সময় নষ্ট না করি।
তো তুই বের হয়ে যা এখান থেকে।
বের হয়ে যায় এখান থেকে।
সে তো বের হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে, সে আল্লাহর দরবারে আরজি দিল।
সে আল্লাহর দরবারে আরজি দিল। কার দরবারে?
কার দরবারে?
আল্লাহর দরবারে।
আল্লাহর দরবারে।
তাইলে শয়তানের তৌহিদের মধ্যে কোনো ঝামেলা নাই, শয়তানের ইবলিশের তৌহিদের মধ্যে কোনো ঝামেলা।
তাইলে শয়তানের তৌহিদের মধ্যে কোনো ঝামেলা নাই, শয়তানের ইবলিসের তৌহিদের মধ্যে কোনো ঝামেলা।